আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খাবার দাবার দেখে সবাই বুঝে গিয়েছেন আজকে আমার বাসায় মেহমান আসছে। আর সকালবেলা উঠেই আমি এই তো গরুর মাংস ভিজিয়ে নিলাম, চিংড়ি মাছ, তারপরে মুরগি, এগুলো আমি নামিয়ে নিলাম ফ্রিজ থেকে। চিংড়িগুলো যদিও আমি আগের দিন এনে পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম, খালা পরিষ্কার করে দিয়ে গিয়েছিল। মুরগিটাও সেম খালাই কেটে পরিষ্কার করে দিয়ে গেছে, আজকে আমি শুধু ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। যাই হোক, আমি এখন পেঁয়াজগুলো কুচি করে ফেলেছি, যেহেতু বেরেস্তা করব। সকাল সকাল আসলে কাজ না করলে মানে কাজটা শেষ হতে চায় না দুপুরবেলা। আর বেরেস্তা করার সময় আমি অর্ধেক খেয়ে ফেলি, কারণ এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। বেরেস্তা দেখলে আমার খুবই লোভ হয় খাওয়ার জন্য। আর এদিকে আমি রোস্টটা ভেজে ফেলছি, কারণ রোস্টটা আবার একটা জিনিস আমি বলি, রোস্টটা যখন বেশি কালার হয়ে যাবে মানে ড্রাই হয়ে যায়, আর একটু হালকা ভাজলে আবার ভালো লাগে না দেখতে, সেজন্য আমি এরকম যখন একটু লাল লাল করে ভাজা হয় তখন আমি কালারটা আসলেই নামিয়ে ফেলি। আসলে রান্না বাড়া করাটা হচ্ছে একটা আর্ট, যদিও আমার রান্না তেমন ভালো না, কিন্তু চেষ্টা করি একটু সুন্দর দেখানোর জন্য। আর এখানে আমি টক দই নামিয়ে নিলাম, আদা রসুন বাটা সব নামিয়ে নিয়েছি। আর এখানে আমি রোস্টটা বসিয়ে দিলাম, কারণ এখন কারেন্ট চলে গিয়েছে সেজন্য মানে অন্ধকার লাগছে দেখতে, কিন্তু কালারটা কিন্তু আসলে খুব সুন্দর আসছিল। আর এদিকে আমি গরুর মাংস বসাচ্ছি, কারণ গরুর মাংসটা যেহেতু প্রেশার কুকারে দিচ্ছি সেজন্য একটু পরে বসালাম আর কি, যেহেতু সময় লাগবে না, হয়ে যাবে তাড়াতাড়ি। আমি এখানে মাংসটা কষিয়ে এখন হালকা একটু পানি দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিয়ে দশ মিনিট শীষ দিব, তারপরে হয়ে যাবে। আর এদিকে আমি চিংড়ি মাছটা কষানো হচ্ছে, মানে মশলাটা মানে কষাচ্ছি আর কি, চিংড়ি মাছটা দিয়ে দিব এখন। আসলে চিংড়ি মাছটা কিন্তু বেশিক্ষণ রান্না করা লাগে না, কিন্তু মশলাটা ভালো করে কষানো হলেই মানে খেতে মজা হয়। ভাজতে চেয়েছিলাম একবার, কারণ চিংড়ি মাছটা ভাজলে ভালো লাগে, কিন্তু সাইজটা বড় সাইজ পাইনি, সেজন্য একটু যেহেতু মাঝারি সাইজের সেজন্য একটু বোনা করছি আর কি, দেখতে সুন্দর লাগবে। কারণ ভাজলে আবার জিনিসটা ড্রাই হয়ে যায় আর একটু ছোট হয়ে যায়, সেজন্যই বোনা করলেই জিনিসটা সুন্দর লাগবে। আমি এখন এটা কষানো শেষ, হালকা একটু পানি দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আজকে সকালবেলা একটা জিনিস ভুল করে ফেলেছি বাজার করার সময়, টমেটো আনতে ভুলেই গিয়েছিলাম, সেজন্য আসলে টমেটো ছাড়াই ভুনা হচ্ছে। টমেটো দিলে চিংড়ি মাছের কালারটা আরও সুন্দর আসে, সেজন্যই টমেটোটা দিলে মানে ভালোও লাগে খেতে। আর যাই হোক, আর এদিকে আমি ডিম নিয়ে এসেছি, ডিম বোনা করব আর কি। ডিমটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখনকার ডিমগুলো কেমন জানি অনেকক্ষণ সিদ্ধ করার পরেও মানে খোসা ছাড়ানো যায় না, একদম বিশ্রী অবস্থা। আগে ছোটোবেলায় যখন হাঁসের ডিম আম্মা দেখতাম ছিলতো, খুব সুন্দর ছিলা হতো, বা দেশি মুরগির ডিম। এখন এই ফার্মের মুরগির ডিমগুলো আসলে কেমন জানি ছিলা যায় না। আর এদিকে আমি বেগুন ভাজবো, তাই আমি হলুদ লবণ মরিচ মাখিয়ে রেখেছি, জিরার পাউডার মানে মাখিয়ে রেখে এখন আমি লাল করে এটা ভেজে উঠিয়ে ফেলবো, কারণ বেগুনগুলো মানে বেশি মশলা দিয়ে ভাজলে আসলেই খেতে ভালো লাগে না। আর সাদা ভাতের সাথে বা পোলাওয়ের সাথে যাতার সাথেই খান না কেন, লাল করে ভেজে বেগুন ভাজির সাথে একটা কাঁচামরিচ নিলে ওহ সেই স্বাদ। যাই হোক, এদিকে আমি পোলাও বসিয়ে দিলাম রাইস কুকারে। যেহেতু আমার টাইম খুব শর্ট ছিল, মেহমান কাছাকাছি চলে এসেছে, সেজন্য আমি রাইস কুকারে পোলাওটা দিলাম। আর রাইস কুকারে পোলাওটা দিলে খুবই ঝরঝরে হয়।
আমার মেহমান চলে এসেছে, আমি এখন রান্না করে সব রেডি করে টেবিলে দিলাম, আমরা এখন খেতে বসবো। আর মেহমান আমার জন্য এই যেগুলো নিয়ে এসেছে, ফল মিষ্টি। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। ছোট্ট একটা ভিডিও দিলাম আজকে অনেকদিন।